আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে। মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আরজিকর হাসপাতাল নৃশংস ঘটনার দোষীদের শাস্তির দাবিতে বা ফাঁসির দাবিতে সিপিআইএম এবং বিজেপি সহ বিরোধী সারা রাজ্য জুড়ে অরাজকতা সৃষ্টি করার প্রচেষ্টার প্রতিবাদে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের নেতৃত্বে শনিবার বিকেল 4টে ও কলেজ গেটে বা কামারশালা মোড় পর্যন্ত মহামিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলে মন্তেশ্বর কলেজ মোড় থেকে শুরু হয়ে গোটা রাজ্য পরিক্রমা করে মন্তেশ্বর বাস স্ট্যান্ডে এসে শেষ হয়। মিছিল শেষে মন্তেশ্বর বাস স্ট্যান্ডে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। আর এই প্রতিবাদ সভা থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ জানান, আরজিকর হাসপাতালে যে মহিলা ডাক্তারকে ধর্ষণ ও খুন করা হয়েছে তার জন্য আমরা মর্মাহত। দোষী খুঁজে বার করব এবং তাদের কঠোরতম শাস্তির দাবিও জানাচ্ছি। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে সারা রাজ্যের সিপিআইএম বিজেপি রাতের অন্ধকারে হাসপাতাল ভাঙচুর সহ যে নোংরা রাজনীতি রাজ্যে বা অরাজকতা তৈরি করার চেষ্টা চালাচ্ছে, তার পরিস্থিতির তীব্র নিন্দা করে এই প্রতিবাদ সভা, আজকের এই মহামিছিল প্রতিবাদ সভা বলে জানান। এই মিছিলে প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান, জেলা পরিষদ অন্যান্য উপপ্রধান, প্রধান এবং সকল সদস্যবৃন্দ। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
10টা থেকে উনি পঞ্চায়েত ভিত্তিক কর্মীদের আসার জন্য সময় ভাগ করে দিয়েছেন। আপনারা সঠিক সময় সমবেত হবেন। পরশু দিনকে দলের উদ্যোগে, সরকারের উদ্যোগে রাখি।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ভাই জিন্দাবাদ। এই আরজিকর কাণ্ডে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এই দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এই দোষীদের অবিলম্বে ফাঁসিতে চড়াতে হবে। এই নক্কারজনক ঘটনা রাজ্য সরকার মানছে।
শেখ মহাশয় এবং মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকের এই প্রতিবাদ মিছিলে পথ চলার সকল ব্লক তৃণমূল কংগ্রেসের কর্মীকে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা এই যে আরজিকরে যে হত্যাকাণ্ড ঘটেছে তার জন্য আমরা গভীরভাবে শোকাহত এবং মর্মাহত। আমরা চাই দোষীদের, প্রকৃত দোষী যারা, তাদের অবিলম্বে শাস্তি দেওয়া হোক। এর জন্য সিবিআইকে সেই দায়িত্ব বা তদন্তভার দেওয়া হয়েছে। সিবিআই যত দ্রুত সম্ভব তার প্রকৃত দোষীর শাস্তির ব্যবস্থা করুক, এটা আমাদের তৃণমূল কংগ্রেস দলও চাইছে। কিন্তু বিজেপি এবং সিপিএম চক্রান্ত করে যেভাবে এই হত্যাকাণ্ডের দায় তৃণমূল কংগ্রেসের উপর চাপাতে চাইছে, সেটা একদম নক্কারজনক এবং আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। এবং এরপরেও তারা একজোট হয়ে রাত্রি অন্ধকারে আরজিকর হসপিটালে যেভাবে ভাঙচুর তছনছ চালিয়েছে এবং সর্বোপরি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পুলিশের ওপর যেভাবে হামলা করেছে তার ধিক্কার জানাই এবং তার প্রচণ্ডভাবে আমরা তার ধিক্কার এবং প্রতিবাদ জানাই।
সামনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় মহিলাদের সম্মান রক্ষায় সচেষ্ট থাকেন। সারা বছরই তিনি বিভিন্ন সামাজিক প্রকল্পের মাধ্যমে মহিলাদেরকে সম্মানিত করে থাকেন। তাই আমাদের এইভাবে এইরকম ঘৃণ্য চক্রান্ত করে তৃণমূল কংগ্রেস দলকে থামানো যাবে না। আমরা সামনের দিনে আরও এগিয়ে যাব, এই আশা অঙ্গীকার রেখে সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য।
সারা পশ্চিম বাংলা ব্যাপী ব্লকে ব্লকে যে ধিক্কার মিছিল, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে এই মিছিলে অগণিত আমাদের মায়ের বোনেরা তার প্রতিবাদ জানাচ্ছেন এবং প্রত্যেকটা পঞ্চায়েত থেকে আসা আগত তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সৈনিক পায়ে পা মিলিয়ে আমরা ডক্টর গৌরমোহন রায় কলেজ থেকে মন্তেশ্বর বাজার পর্যন্ত পায়ে পা মিলিয়ে আমরা 5 থেকে 7 হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী এবং 2 থেকে 2.5 হাজার আমাদের মহিলারা, মায়েরা, বোনেরা পায়ে পা মিলিয়ে আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি। দুর্ভাগ্যের বিষয়, আপনারা সকলেই জানেন আমাদের মিছিলটা কামারশাল পর্যন্ত রুট ছিল। একটা আমাদের দুর্ভাগ্যবশত একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে ভালোচা মোড়ে। প্রতি বছরে নাই এই বছরে মা মনসা পুজো অনুষ্ঠিত হচ্ছিল, সেখানে আমাদের একজন মারা গিয়েছে এবং কয়েকজন অসুস্থ থাকার জন্য আমরা মিছিলটা বাজার পর্যন্তই শেষ করার বদ্ধপরিকর এবং অঙ্গীকার নিলাম। আপনারা জানেন যে বাজারে প্রচুর ভিড় জমায়েত হয়েছে, আমাদের ঝুলন চলছে, বিভিন্ন ক্লাব বিভিন্ন সংস্থার মধ্য দিয়ে মন্তেশ্বর বাজারে ঝুলন চলছে। আমরা শুধু একটা কথা,
কি ব্যাপারে কি প্রোগ্রাম করলেন?
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যে শিডিউল, আজকে আমরা ডক্টর গৌরমোহন রায় কলেজ থেকে আরজিকর হসপিটালের যে বর্বরোচিতভাবে আমাদের জুনিয়র ডাক্তারের যে মৃত্যু, অসভ্যতা, যারা জঙ্গিপনা এবং বর্বর সমাজের মানুষ, তাদের অবিলম্বে শাস্তি চাই, ফাঁসি চাই, তাই প্রতিবাদে আমরা একটা মিছিল করলাম।
কোথা থেকে কোথায় পর্যন্ত মিছিল করলেন?
আমরা মিছিলটা ডক্টর গৌরমোহন রায় কলেজ থেকে মন্তেশ্বর বাজার।
মিছিলে কত সংখ্যক লোক কর্মী ছিলেন?
মিছিলে 5 থেকে 7 হাজার আমাদের কর্মী এখানে উপস্থিত ছিল।
মহিলা সহ?
মহিলাই 2-2.5 হাজার ছিলেন, মহিলারা পথে বেশি নেমেছে।
আগামী দিনে কি করতে চাইছেন আপনাদের আন্দোলন?
আমাদের দলের স্ট্যান্ড পরিষ্কার, যে আমরা যারা দোষী, প্রকৃত দোষীকে 10 দিনের মধ্যে তাকে ফাঁসির মঞ্চে চাপানোর জন্য আমরা এই রাস্তায় নেমেছি। আমরা চাই দোষীরা শাস্তি পাক এবং এই ন্যক্কারজনক ঘটনা এটাকে মানা যায় না, তৃণমূল কংগ্রেস এটাকে মানে না। আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পরিষ্কার স্ট্যান্ড হচ্ছে এটাই, দোষীরা শাস্তি পাক এবং ফাঁসি হোক।
যারা সরকারি সম্পত্তি নষ্ট করছে, কারা করছে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে সরকার?
তাদের বিরুদ্ধে ব্যবস্থা আইনের জায়গায় চলবে। আমাদের বিশ্বাস, যেমন কলকাতা পুলিশ সিবিআইয়ের হাতে কোর্টের নির্দেশে আরজিকর হসপিটালের যে বিচার ব্যবস্থাকে তেনাদের হাতে তুলে দিয়েছেন, আমাদের কলকাতা পুলিশ যথাযথভাবে সহযোগিতা করছে সিবিআইকে। আমরা চাইছি রাতের অন্ধকারে সিপিএম বিজেপি মিলে যেভাবে সরকারি সম্পত্তিকে নষ্ট করেছে এবং পুলিশকে আপনারা দেখেছেন টিভির মধ্যে দিয়ে, আপনারা প্রত্যেকটা চ্যানেলের মধ্যে দিয়ে যেভাবে পুলিশকেও আক্রান্ত হতে হয়েছে, এইটা ভোটের রাজনীতি করছে সিপিএম বিজেপি। একটা বেদনাদায়ক ঘটনা, দুঃখজনক ঘটনা, নেক্কারজনক ঘটনাকে সামনে নিয়ে ভোটের রাজনীতি, নোংরা রাজনীতি বিজেপি সিপিএম করছে, তারও প্রতিবাদ জানাচ্ছি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।